আসসালামু আলাইকুম my viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে একটা ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। রমজান মাস আসছে, আপনারা এইভাবে এত ইয়ামি ইয়ামি আমি হালুয়া করেছি, সাথে লুচি। আর এই লুচিগুলো আপনারা বেলে নিয়ে বা একটু তাওয়াতে সেকে নিয়ে কিভাবে ডিপে রাখতে পারবেন আমি দেখাচ্ছি, দেখেন। আপনারা রমজান মাসে কিন্তু হালিমের সাথে বা মাংসর সাথে অথবা যে কোনো সেমাই বা হালুয়া বানিয়ে এগুলা খেতে পারবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা আপনাদের কাছে একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। আর এই দেখেন আমি এতগুলো রুটি এইভাবে লুচি বেলে নিয়ে আমি সেকে নিয়েছি, তারপরে ডিপে রেখে দিয়েছি। আর যখন ভাজবেন আপনারা মরমরে কচকচে হয়ে যাবে, একটু ঘির সাথে ভেজে নেবেন। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে, আপনারা একটু ট্রাই করবেন, দেখবেন। আর ভালো লাগলে আমার বেল আইকনটা অন করে রাখবেন আপনাদের। সরি, কথা বলতে পারতেছি না, আমি অসুস্থ, তাই দোয়া করবেন সবাই, আমার পাশে থাকবেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু, Chowdhury Rouzin Blog থেকে বলছি, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।